নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকল দর্শক বন্ধুর এই নতুন বছর খুব ভালো কাটুক এই প্রার্থনা করি ভগবানের কাছে। বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তারপরে মুখ ধুয়ে নিয়ে এরপরে আমি সকালের ব্রেকফাস্ট তৈরির জন্য আটা মেখে নিয়েছি। এরপরে আমি আটার থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর তার থেকে আমি তৈরি করব আজকে লুচি। সকালে আমাদের আজকে ব্রেকফাস্ট হবে লুচি আর চা। এই যে আমি লুচি প্রথমে বেলে নেব। অন্য বছর নতুন বছরের প্রথম দিন একটু কুয়াশা থাকে, তবে বন্ধুরা আজকের এই দিনটিতে কুয়াশা নেই। সকাল থেকেই খুব রোদ, আবহাওয়া খুবই মনোরম রয়েছে। কুয়াশা থাকলে কোনো কাজও করতে মন চায় না, কিন্তু যেহেতু রোদ আছে তাই আজ মনও অনেকটা ফুরফুরে রয়েছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথায় পিকনিক যাচ্ছেন বা গিয়েছিলেন। বন্ধুরা, আমি লুচি বেলে নিচ্ছি। এই যে দেখুন, অনেক লুচি আমার বেলা হয়ে গেছে। এরপরে তেলও গরম হয়ে গেছে। এরপরে আমি লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আজকের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নতুন বছরের প্রথম দিনটি আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি হয়েছে। বন্ধুরা, লুচি ভাজা হয়ে গেছে। এরপর আমি লুচি আর চা খেয়ে নিচ্ছি। বন্ধুরা, দুপুরের ক্লিপটি নেওয়া হয়নি। দুপুরে আজকে আমাদের মাংস ভাত হয়েছিল আর হয়েছিল কপি ভাজা। বন্ধুরা, বিকেলবেলা সময় কাটানোর জন্য আমরা আমাদের সবজি বাড়ির দিকে যাই। এই যে দেখুন বন্ধুরা, আমাদের সবজি বাড়ি। একদিকে রয়েছে কপি লাগানো, অন্যদিকে আলু লাগানো রয়েছে, আবার লাগানো রয়েছে টমেটো। আমরা এখান থেকে সবজি নিয়ে আসি বন্ধুরা, আর বাড়িতে রান্না করি। বন্ধুরা, এইভাবে সময় কাটাতে কাটাতে সন্ধে হয়ে যায়। তারপরে সন্ধ্যের সময় প্রচণ্ড ঠান্ডা, একটু আগুন পোহাই। বন্ধুরা, এইভাবেই আজকের দিনটি আমরা কাটিয়েছি। আপনাদের আজকের দিনটি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আবারও দেখা হচ্ছে। নমস্কার।